ইসলামের বিজয় আর কেউ রুখাতে পারবে না আস্তে আস্তে সারা দুনিয়ায় একটা কালে বাংলাদেশের লোকেরা এই দুইটা কাজ করেছি আল্লাহর জন্য কোরবানি দিয়েছি আল্লাহ ওই কাঠালিকে তুলে নিয়ে গেছেন ঠিক না কাহুয়াল আব তোমরা যদি দুটি কাজ করো তোমাদের শত্রুদের জল কেটে তাদেরকে নিশ্চিন্ন করে দিবেন কে আমরা কারো দুশ্মন নই কিন্তু কোন কোরআন বিরোধীকে আমরা আমাদের বুকে জায়গা দিতে পারব সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে কোন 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 দল দলের দলের লাখ লাখ কর্মী বাড়ি ছেড়ে পালিয়ে গেছে লোকদের শত শত না হাজার হাজার লোকদের বাড়িকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে কোন দল কালকে ছিল রফিকুল ইসলাম খান ঢাকা মহানগরে আমার দীর্ঘদিন ছিলেন এখন কেন্দ্রের জেনারেল তার চেহারা দেখলে মনে হয় একজন ফেরেশতা দেখছি কি অপরাধ একটা ছোট্ট আলেমের কি অপরাধ আল্লামা দেল ঠিক না কি অপরাধ মারুন আবুল কালাম ইউসুফ যিনি টেলিমিজিন হাফেজ ছিলেন বিশ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আমরা বিচার একজনের কাছে চেয়েছি এই জন্য বাংলাদেশে কোনো খুন খারাপই হয়নি তাদের সেক্রেটারি বলেছিল যদি আওয়ামী লীগ ফল করে দশ লক্ষ লোক মারা যাবে ঠিক কিনা কথা কন না কেন আপনি লোক মারা গেছে কয় লক্ষ ওদের একজন মারা না বরং মারা গেছে আমাদের আমার সাইদ খুন হয়েছে আমাদের বৈষম্য বিরোধী পনেরোশো ছেলেকে তারা বিদায় করেছে গত পরশু দিন একটা ছেলে মারা গেল হাফেজ সাজ্জাদ কপালে গুলি খেয়েছে দিন হসপিটালে ছিল মারা গেছে পরশু আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করেন। একটা মেয়ে ডিপি ফাইভ পেজ চলে গেছে আমার খুব মনে পড়ে চার তারিখ আন্দোলন যখন তুঙ্গে যাত্রা বাড়িতে ক্লাস এইটের একটা ছেলে গুলিবিদ্ধ হয় রিক্সালার একমাত্র ছেলে ঘরে ভাত খাচ্ছিল এমন সময় স্লোগান শুরু হয়েছে তাকবীর শক্তি নাই আপনাদের জোরে বলে আল্লাহু আকবার আরো জোরে আল্লাহু আকবার যখন স্লোগান শুরু হলো ছেলে ভাত ফেলে রেখে চলে আসলো আশার সাথে সাথে কপালে গুলি ছেলেরা তাকে ধরে ধরে নিচ্ছে আর সে পড়ছে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা একজন মধ্যবয়সী রিকশালা দূরে ছেলেরা ডাকলো বাবা একটু আসেন আপনার রিক্সায় করে আমাদের এই লোকটাকে হসপিটালে পৌঁছে দিই রিক্সালা এসে দেখে গুলি খাওয়া ছেলেটি তার একমাত্র ছেলে এই সময় বাড়ি থেকে ফোন করেছে তার স্ত্রী বলছে তোমার একমাত্র ছেলে আল্লাহ আকবার স্লোগান শুনে বেরিয়ে গেছে দেখো সে কথা রিক্সাওয়ালা কাঁদছে আর বলছে তোমার ছেলে আল্লাহর দেশে চলে গেছে আমার রিক্সা এখন তোমার ছেলের লাশ কিভাবে ভোলা যাবে এই যন্ত্রণা গুলো আমরা বিচার একজনের কাছে চাই তিনি কে আরো জোরে বলেন তিনি কে আমাদের আমির বলেছে আমরা চর্মনাই চিনি না আমরা শস্যিনা চিনি না জামাত চিনি না হেফাজত চিনি না আহলে হাদিস চিনি না আমরা চিনি কোরআন হাদিস যেখানে আমরা আছি মসজিদে আমরা সবাই একদল কয় দল যারা অমলিগ বঞ্চিত যাও তারা আমাদের দল ঠিক কি না সুবিধা বঞ্চিত যে সমস্ত লোকেরা অমলিগের সংখ্যা বেশি না কম অল্প কিছু চোর ডাকাত লুটপাট করেছে বাকি বঞ্চিত লোকের সংখ্যা বেশি না কম নামাজি যারা তারা আমাদের দল ঠিক নাবে ঠিক আমার নবী বলেছেন তিনটা কাজ যার মধ্যে থাকবে তাকে আল্লাহ নিজে সাপোর্ট দিয়ে রাখবেন কে সাপোর্ট দিবেন

মসজিদে ঢুকেছে সে আল্লাহর জান্নাতের দিকে আগাচ্ছে ঠিক না বেঠিক ওকে আমরা কখনো বের করব না বরং যে ভাইরা মসজিদে যায় না তাদেরকে আদর করে কোথায় নেব আচ্ছা বলেন তো কোরআন পড়া শূন্যত না নফল আরো আসতে বলেন যারা পড়েন না এরা কি জান্নাতে যাবেন যারা কোরআন ধরেন না এরা কি জান্নাতে যাবেন যাওয়া সম্ভব না কোরআন দিয়ে আল্লাহ জান্নাতে নেবেন এখন জামাত ইসলামী একটা কাজ করে এরকম একটা বই আছে তাদের নাম হলো রিপোর্ট বই কি বই রিপোর্ট বই এটার প্রথম ঘরটা কি চিৎকার করে বলে কোরআন অধ্যয়ন দ্বিতীয় ঘরটা কি হাদিস অধ্যয়ন তৃতীয় ঘরটা কি ইসলামী সাহিত্য এগুলো পড়া সুন্নত না নফল ফরজ চতুর্থ ঘরটা কি কি নামাজ নামাজ আপনার হবে না আপনি নেতা হতে পারবেন না কর্মীও থাকবে না

মা মরিয়মকে কাফের গোষ্ঠী আজে বাজে কথা বলছে এখনো বলে এখনো খ্রিস্টান ইহুদিরা বলে মরিয়ম নাকি প্রতিটা ছিলেন এখনো ইহুদির বাচ্চারা বলে যখন মরিয়ম আলাইসাল্লামকে বিভিন্ন কথা বলছেন পাহাড় থেকে তিনি সালাইসাল্লামকে কোলে নিয়ে এসেছেন লোকেরা বলল তোমার আব্বাও ভালো আম্মাও ভালো তুমি এটা কোর থেকে আনছো আশা রায়লা তিনি তার বাচ্চার দিকে ইশারা করলেন সুরা মরিয়মে আল্লাহ ঘটনা তুলে দিয়েছেন ছোট্ট শিশু বলছে ইন্নি আবদুল্লাহ আমি কার গোলাম কার গোলাম আল্লাহর গোলাম আতানি আল কিতাব আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন যা আলানি নবিয়া আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন সুহান আল্লাহ আমি যেখানেই যাই আল্লাহ আমাকে বরকত দিয়ে ধন্য করে দেয় রাসুল বলছেন কেয়ামতের আগে ইসা্লাম আসবেন ইসার চোখে এত পাওয়ার আল্লাহ দিবেন তিনি যতদূর নিঃশ্বাস যাবে যতদূর দৃষ্টি যাবে ততদূর তার নিঃশ্বাস যাবে দৃষ্টি যাবে যদ্দূর নিঃশ্বাস যাবে তদ্দূর ও নিঃশ্বাসে যত কাফের বনমাজি পড়বে সব মরে গলে যাবে সুবান আল্লাহ বলতে ইচ্ছা করে না রাসায়নিক পাওয়ার নিয়ে আসতেছেন তিনি যে কোনো সময় আসবেন প্রথম আসবেন ইমাম মেহেদি তারপর কে আসবেন কথা কর না ঈসা আলাইহিস সালাম আসবেন আল্লাহ সেই সময় আমাদেরকে দেখা তৌফিক দান করে ইসলামের বিজয় আর কেউ রুখাতে পারবে না আস্তে আস্তে সারা দুনিয়ায় একটা কালেমা বাজবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এজন্য আমাদের দায়িত্ব বেশি আমাদের আন্ডারে যত অন্য মানুষ থাকবে তাদেরকে আমরা শেল্টার দিয়ে রাখবো কোন বর্ণ বৈষম্য আমরা করতে পারব যেমন একটা দল মসজিদে হিন্দুদেরকে রেখে পাহারা দিয়েছে তারা কারা জোরে বলেন শিবিরের দলেরা হিন্দু ভাইদেরকে পাহারা দিয়েছে তাদের মন্দির পাহারা দিয়েছে তিন জায়গায় মন্দির ভাঙার জন্য লোক এসেছে ছেলেরা ধরে পুরুষের কাছে দিয়েছে পরিচয় জানা গেল ছেলেরা হিন্দু পাঠাইছে কারা ওই ওনারা কারা ওই ওনারা বলছে কি দিয়ে পাঠাইছে বলছে পাঁচ হাজার টাকা দিছে মন্দির ভাঙার জন্য বলেছে আর আমরা সব ধর্মীয় অধিকার নিশ্চিত করি ঠিক তবে ঠিক কারো ধর্মীয় অধিকারে আঘাত করার আমাদের কোন অধিকার আমরা বিনয়ের সাথে তাদেরকে খাওয়া দেব পরা দেব ঠাকুর গায়ের হিন্দুদের মধ্যে ত্রাণ বিলি করেছেন কে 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 আপনাদের ওই কাঠাল রানী এক বয়স তাদেরকে দেয় নিয়ে দিয়েছে জামাত ইসলামী ঠিক না ঠিক বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছেলে মেয়ে মারা গেছে সব আমাদের সব কি আমাদের এই দলের লোকেরা আল্লাহর কথা বলে কোরআনের কথা বলে এটাই তাদের অপরাধ ঠিক না ঠিক এই দলে চলছে চোরের কোনো জায়গা নাই এই দলে হাইজাকারের কোন জায়গা বেনমাজের কোন জায়গা নাই এই দল সব সময় কার কথা বলে

বলেন এ মুহাম্মদের কথা বলবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু কাকে শরণ করতেন আমরা সবাই কার সেনা কার সেনা আল্লাহর সেনা কার সেনা আল্লাহর সেনা খবরদার আমরা সবাই নবীর সেনা ভয় করে না বুলেট বোমা এই মুষ্টিকি স্লোগান দলা আপনাদের মুখে না ওঠে আল্লাহ কোরআনে বলেছেন আলা ইন্ন হাজবা আল্লাহ হুমুল গালিবুন আল্লাহর দলের লোকেরাই বিজয়ী হবে কে বলছেন আল্লাহর বাহিনী বিজয় হবে আমরা সবাই আল্লাহর সেনা ভয় করি না বুলেট বোমা মহান আল্লাহর শরণে ভয় করি না মরণে মহান আল্লাহর শরণে ভয় করি না আল্লাহু আকবার বলে রে মুমিন বলেন আল্লাহু আকবার বলে রে মুমিন তারি আকাশ আর তার জমিন নাল্লাহু আকবার বল রে মমিন আয় কোরআনের কথা বলি আয় নীজির পথে চলি কোরআনের কথা বলি চললে এ পথে জানি আসবে সুদিন চললে এ পথে জানি যাবে দুর্দিন নাল্লাহু আকবর কই আপনাদের কোন শক্তি নেই উত্তরবঙ্গের থেকে চাইল গেলে আমরা খাই আমাদের এত শক্তি আপনাদের শক্তি গেল গই চিৎকার করে বলেন আল্লাহ আকবার আরো জোরে আল্লাহ আকবর এই আল্লাহর দল করব কারো দল করব না রাজিয়াছেন মুসলমান হাত তুলে দেখা দাও আল্লাহ সবাইকে কবুল করুন বলেন আমিন আচ্ছা বলেন তো কবর গেলে কার দল করতেন এরকম একটা প্রশ্ন আছে না প্রথম প্রশ্নটা কি দ্বিতীয় প্রশ্ন মা দিন এটার বাংলা কি দিনের বাংলা কি দিনের বাংলা কি দিনের বাংলা হলো দল দিনের বাংলা কি দল তোমার দল কি আপনি যদি বলেন আমার দল হলো কমিউনিস্ট পার্টি আমি কমরেড ছিলাম ফেরেশতারা তারা কেব রেড কম ও চিনি না কমিউনিস্ট চিনি না তারা একটা দল চিনি কিনাম আরো চিৎকার করে বলেন এই পাগলিয়ালা উঠলা কেন ইসলাম করবেন তো কথা বলেন করবেন তো বিবিকে ইসলামে রাখবেন তো রাসুসাল্লাম দেখেন বিবিকে কি সুন্দর অধিকার দিয়েছেন কোন বিবি রাসুসাল্লাম বলছেন পাঁচটা কাজ কোন বিবির সাথে করবা না কয়টা পাঁচটা তুমি যা খাওয়াবা বোকেও তা খাওয়াবা যেই ঘরে তুমি থাকবা বোকেও যেরকম কাপড় তুমি পরবা বোকেও সেরকম কাপড় পরাবা কেউ যদি তোমার বিবিকে আক্রমণ করতে আসে তুমি তাকে শেলটার দিবা আমাদের শ্বশুর বাড়িগুলোতে যা হয় বিয়ে করে আনার পরে শ্বশুর শাশুড়ি বলে তুই আমার মেয়ের মতো মেয়ের মতো কয়া সব কাজ বলে মেয়ের কাজও করায় আপনাদের এখানে নাই সব কাজ মেয়ের উপরে চাপিয়ে দেয় নিজের মেয়েকে কোনো কাজ দেয় না আবার সুন্দর সুন্দর কথাও বলে তোর বাপের বাড়ি থেকে তুই কি আনছ আমার এত দামি ছেলেটা তোরে দিলাম তুই কি আনছ আচ্ছা বলেন তো বাপের বাড়ি থেকে মেয়েরা আনবে না ছেলেরা আনবে কারা আনবে মেয়েদের যৌতুক যদি আপনি খান তাহলে আপনি মোমেন না কাফের আরও চিৎকার করে বলেন আপনাদের উত্তরবঙ্গতে যৌতুক নাই হ্যাঁ বেশি না কম আজকে থেকে ওয়াদা করব সুরা নেসার চার নম্বর আয়াত কয় নম্বর চার নম্বর ও আতুন নেসা আসাদুকাতে কাতে হালা

সেখানে আপনাদের কাছে আছে তো সুরাকাও সারা জানেন তো ইন্না ফলে আর তার এই সুরারই বাস্তবায়ন হয়েছে আমরা বাংলাদেশের লোকেরা এই দুইটা কাজ করেছি আল্লাহর জন্য নামাজ পড়েছি কুরবানি দিয়েছি আল্লাহ ওই কাถา আল্লাহর তুলে নিয়ে গেছেন ঠিক না বা ঠিক ইননা শানিয়াকা তোমরা যদি দুটি কাজ করো তোমাদের শত্রুদের জজ কেটে তাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন কে আমরা কারো दुश्मन নই কিন্তু কোন কোরআন বিরোধী আমরা আমাদের মুখে জায়গা দিতে পারবো আমার মেয়েদেরকে আমরা কোরআন শিক্ষা দিব রাজি আছেন তো বিবিদেরকে ইসলাম শিক্ষা দিব রাজি আছেন তো পঞ্চম নাম্বার রাসুল বলেছেন তোমার বিবিকে রাতে কোথাও রাখবা না এমনকি বিবির বাড়িতেও বিবির বাড়িতেও না বিবির বাড়িতে খালাতো ভাই মামাতো ভাই থাকতেই পারে তোমার বিবিকে তোমার ঘর ছাড়া কোথাও রাখবা না আবার রাসুল সাল্লাম বলছেন বিবিরা হলো গ্লাস বিবিরা কি গ্লাস একটা ওটের উপর রাসূলের চারজন বিবি এক সাহাবি ওটের রশি ধরে টানছেন রাসুল সাহেব বলেন হে হে কেয়ারফুল মাই গ্লাস ইজ অব দেয়া ওই ওটের উপর আমার গ্লাস আছে গ্লাস আমরা কেন লাগাই গ্লাস সৌন্দর্য মন্ডিত করে ঠিক না বেঠি জানালার জানালার ওই যে পার্টিশনগুলো আমরা কি দিয়ে দেই গ্লাস দিয়ে দেই বাসে যখন উঠি বাসের চারপাশে কি থাকে গ্লাস থাকে গ্লাস থাকলে এটার সৌন্দর্য বেড়ে যায় আবার গ্লাস যদি আপনি মাছতে চান জোরে মাছলে কি হবে ভেঙে যাবে কিভাবে মাছবেন আস্তে করে সাবান দিবেন যত ডলবেন তত সাফ হয়ে যাবে মেয়েরা খুব রাগি হয় মায়েশা খুব রাগ করতেন রাসুল বলছেন আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই মায়েশা বলছেন জীবনে রাসুল কোনো বিবির দিকে চোখ রাঙিয়ে কথা বলেন নাই আমরা রাসুল উপর রাগ করেছি তিনি কিন্তু তিনি রাগ করেন নেই আমরাও বিবির উপর রাগ করব না রাগ করলে কি করবে মা এসে রাগ করলে রাসুল তাকে নিয়ে দৌড় দিতেন মরুভূমিতে দৌড় দিতেন তাকে ফাস্ট করে দিতেন রাসুল সাল্লাম খেতে বসে সবার আগে মা মুখে খাবার দিয়ে দিতেন কোন সময় বাহির থেকে এসে হুট করে ঘরে ঢুকে পড়তেন না আমরা এটা করব না রাসুল সাল্লাম দূরে এসে মসজিদে না ববিতে এসে দুই রেখাত নামাজ পড়তেন আর ছোট্ট একটা বাচ্চাকে পাঠাতেন যাও ওই মায়ের কাছে যাও গিয়ে বলো আমি ওই মায়ের ঘরে আসবো যাতে করে তিনি পরিষ্কার হয়ে থাকতে পারেন মেয়েদের অধিকার সবচেয়ে বেশি দিয়েছে ইসলাম ঠিক দামে ঠিক একটা মেয়ে যদি বিপদ দিঘি হয় তার স্বামী হবে দায়ুস তার বাপ হবে দায়ুস আপনার ক্লাস সিক্সের মেয়ে ক্লাস সেভেনের মেয়ে কি এগুলো কে দিচ্ছ এগুলো হ্যাঁ এই কথাগুলো তো সব বুড়াদের উদ্দেশ্যে আমি যা বলছি সব বুড়াদের উদ্দেশ্যে না বুঝে না কিচ্ছু ঘোরার দিক ডলার ইনকাম করতেছে কি ভাইরা ডেটিং সাইডের মাধ্যমে কি এটা অর্থাৎ ছেলে হয়ে মেয়ে এসে যে বিদেশিদের সাথে সেক্চুয়াল চ্যাটিং করে ডলার ইনকাম করেন